আমার এখন সোলোটার নাম মনে পড়ছে না কোরআন একটা আল্লাহ আল্লাহতালা বলেছেন যে নামাজ পড়ার সময় নামাজ আদায়ের সময় তোমরা খুব জোরে পড়বে না অথবা খুব আস্তেও পড়বে না আমার এক বন্ধু আমাকে প্রশ্ন করেছে একজন অমুসলিম ভাই প্রশ্ন করেছে যে তোমরা তাহলে জোহর আর আসরের নামাজ এভাবে পড়ো কেন এ সময় তোমরা শব্দ না করে পড়ো যেখানে আল্লাহ তালা একেবারে পরিষ্কার করেই বলেছেন যে নামাজের সময় তোমরা যখন কোরআনে আয়াত পড়বে সেটা খুব বেশি জোরে পড়বে না অথবা আস্তেও পড়বে না ভাই আপনি প্রশ্ন করলেন যে সুরাজ রোধানব্বই সতেরো আয়াত নম্বর একশো দশ হয়েছে নামাজ পড়ার সবাই খুব জোরে পড়বে না খুব আস্তেও না মাঝারি আওয়াজে পড়বে এখন জোর আর আসরের নামাজ এমন কেন যেখানে লোকজন নিঃশব্দে নামাজ পড়ে বলতে চাচ্ছেন জোর আর আসরের নামাজ ভুল মনে করেন কোথাও পরীক্ষা হচ্ছে উদাহরণ দিচ্ছে যাতে সবাই বুঝতে পারেন আপনারা যেমন দুই যুগ দুই সমান চার ছাত্র টিচার বললেন যে সময় হচ্ছে ঘন্টা লেখা হয়ে গেছে তখন বলবেন সবাই লেখা বন্ধ করো যারা তখন লিখছে না তাদেরকে না কথাটা তাদের জন্য যারা তখনও লিখছে ধরেন আড়াই ঘন্টা পার হওয়ার পরে আশি পার্সেন্ট ছাত্র খাতা জমা দিয়েছে ঠিক আছে সবাই লেখা বন্ধ করো আর এবারে খাতা জমা দিয়ে দাও কিন্তু আশি পার্সেন্ট তো আগে জমা দিয়ে দিয়েছে তার মানে এই না যে আশি পার্সেন্ট ছাত্র আগে খাতা জমা দিয়ে ভুল কাজ করেছে ঠিক আশি পার্সেন্ট আগে জমা দিয়েছে এই নির্দেশটা বাকিদের জন্য এখনো খাতা দেয়নি যে বিশ পার্সেন্ট কোরআনের এটা শুধু নামাজের সে অংশের কথা বলছে যেটা শব্দ করে পড়তে হবে আর এটা আছে হাদিসে খুব জোরে বা খুব আসতে পড়বো না সেই নামাজ যেগুলো শব্দ করে পড়তে হবে এটা আছে সহি হাদিসে হাদিস হলো পবিত্র কোরনের কমেন্ট্রি আপনি বলবেন আইডিয়াটা কোথা থেকে পেলেন জাকির ভাই আমি বলবো আইডিয়া পেয়েছি হাদিস থেকে আইডিয়াটা আমার নও ধরনটা আমার নিজের হাদিসে এভাবে বলছে না লেখা বন্ধ করো সবাই খাতা জমা দাও উদাহরণটা আমার নিজের আপনাদের বোঝানোর জন্য হাদিস বলছে এই নামাজ শব্দ করে পড়বে এই নামাজের শব্দে কথাটা কি কোরনে আছে না হাদিস কখনোই কোরনের বিরুদ্ধে যাবে না তবে দুই তিনটে অপশন থাকলে হাদিস নির্দিষ্ট করে দিতে পারে এখন মাসআহ করলে কোজ ভেঙে যায় এটা কি সহবাস নাকি